গাইস এই যে দেন আমার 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 বাগান বাড়িতে চুর ঢুকছে জামরুল গাছে। কিরে তোর এত সাহস দিছে কেডা, তুই জামরুল পারতাছিস কে? হ্যাঁ,
আমারে এটা কি আপনার বাড়ি?
কার বাড়ি এটা?
এটা আমার জেডার বাড়ি।
তোর জেডা আমার কি হয়?
আপনার জেড, আপনার যেহেতু অধিকার আছে আমার এর দূর অধিকার আছে।
আগে কর, তোর জেডা আমার কি হয়?
আপনার আব্বা লাগে।
তা আমার আব্বার কাছে আমার মানে আমার কোনো ওই অধিকার নাই, মানে তোর কি অধিকার?
আমার চাচা লাগে।
তুই আগে ক যে তোর এত সাহস দিছে কেডা, তুই আগে এই যে কারোর কাছে না কইয়া খাইল্লা বাড়ির মধ্যে এই যে গাছের মধ্যে জামরুল খাইতেছে,
আমার জেডার গাছ, আমার যেহেতু অধিকার, আপনার যেহেতু অধিকার আছে আমার এর অধিকার আছে।
আবার ক অধিকারের কথা। তোর এত তুই নাম আগে তোর আমি তোর কাঁদতে জিগাইয়া তুই এত সাহসটা পাইছ। গাইস ওর জেডার বাড়ি, আমার আব্বা ওর জেডা লাগে, ওই আমার চাচাতো ভাই, ও এই কারণে কারোর কাছে না জিগাইয়া এসে একলা গাছের মধ্যে উঠে গেছে। এখন আমি জিগানে বলতেছে আমার যতটুকু অধিকার আছে ওর নাকি এতটুকু অধিকার আছে। অন গাইস চিন্তা করেন আপনারা ওর কি শাস্তি দেবো আমি, বলেন তো আপনারাই বলেন ওর কি। তোর এত গাছটা ভাঙবো নি, তুই যে এতারা শরীরটা লইয়া যে গাছটার মধ্যে উঠছত, গাছটা ভাঙবো নি না?
বাংলা বাংলা এটা আমার জেডার গাছ।
ওই তোর জেডার গাছ, তোর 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 জেডা কেডা রে?
আমার জেডা আপনি
না না, তোর এত সাহস দিছে কেডা গাছটার মধ্যে উঠতি? কারে জিগাই উঠছ তুই? আজকে বিচার হইব এটার, আমি তোর না কেস করাম আজকে।
কেস করেন, এটা আমার জেডার বাড়ি।
না না, তোর এত সাহস দিছে কেডা? এই যে I high রে কতটি জাম্বুরাল তুই কতলি পারছ? দেখেন পেটটা, পেটটা দেখেন কত বড় দেখা যাইতেছে।
জামরুলি মিষ্টি, জামরুলি মিষ্টি দিকে লুকার সামনে দাঁড়।
না না তুই আগে কই তুই বা এটা তোর আব্বার দ্বারো, তোর আম্মার কাছে বিচার দিমু এখন, ঠিক আছে? আমি ফোন দিতাছি দাঁড়া। আগে তোর এত সাহস দিল কেডা জামরুলটি ভাড়ার লেগে। গাইস কালকে দেখছেন ভিডিও করছিলাম এই জামরুলগুলা নিয়ে, অনেকগুলো জামরুল ছিল। দেখেন আজকে ওই আমরা বাড়িতে কেউ নাই, দুপুরবেলার খাবার খাইতে গেছি বাড়িতে, ওই ফাঁকে আইসা গেট খুললা এই যে জামরুলগুলা খাইছে। দেখেন খাইয়া গাছ একবার পরিষ্কার করে লাইছে, আর কয়টা খাইছে আর কয়টা দেখেন নিচে হালাইছে, কতগুলা দেখেন নিচে পড়ে রয়েছে। এত্তারা শরীরটা লইয়া যে গাছটার মধ্যে উঠছে, এটা মানাইলো গাছটা, এই চিহন একটা গাছ। এ আপনারাই বলেন ওর কি বিচার হইতে পারে। এই যে ওর নাম শাহিদুল, আমি আপাতত চিনি না, ওই আমার বাড়িতে চুরি করতে ঢুকছে। আমার এই খামার বাড়িতে থুইয়া আমরা গেছি খাইতে, ওই গেছে এই ফাঁকে উঠতে গেছে গাছে। অন এটার বিচার হইব, কি বিচার করা যায় এটা আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন। আর এ হচ্ছে ভদ্রলোক, আবার হাসতাছে দেখেন কত বড় শয়তান দেখেন, দেখছেন অবস্থাটা, দেখছেন সাহসটা দেখছেন, এই চিকন একটা গাছের মধ্যে কিভাবে উঠলো হয়। হাই হে, আমার তো শুনে শরীরটা কাঁপতাছে। আইয়া তুই ক, তোর এতটা সাহস দিছে কেডা?
সাহস দেওয়ার লাগবে, এটা আমরার বাড়ি। আপনার যেহেতু অধিকার আছে আমার এর অধিকার আছে।
তোরা বাড়ি আবার ক তোরা বাড়ি,
এটা আমরার বাড়ি।
তোরা বাড়ি তো আমার কি হয় এটা?
আপনার বাপ লাগে, আমার বাপ লাগে।
তো আমার বা
চাচা মানে বাপ।
চাচা মানে বাপ মানে আল্লাহকে তুই অধিকার দেখাইতে আইছ, তাই না কইয়া গাছের মধ্যে উঠছত।
হ্যাঁ, আমার অধিকার আছে।
শুনছেন ওর কথা শুনছেন? হ্যাঁ, ওর নিজের নিজের ওর চাচার গাছ বলে ওর নিজেরও গাছ, আমি খাই না এটার থেকে, ও নিজে না ফাইরা না কইয়া কারোর কাছ থেকে ফাইরা ফাইরা খাইয়া লাইতেছে। কোন গাইস
আমার জ্যাঠাই আমার কিচ্ছু করে আপনি কি কইবেন?
মানে আমার বাপে তোরা কিছু কয় না দেখে এই কারণে আমরা কওয়ার কোনো সাহস নাই।
না।
তা ঠিক আছে, আজকে তুই থাকবি এই বাড়িতে, নাইলে আমরা থাম। এটার একটা বিচার হইব আজকে, একটা বিহিত হইব।
আজকে বিচার হইব, ঠিক আছে।
ওই দুই দিন পরে পরে এটার একটা নিজে একলা একলা পাইরে খাইবো, কারোর কাছে না কইয়া গাইছে এটার কি। তাহলে আমার আব্বা সাহস দিতেছে, আজকে দুজনের বিচার হইব। আব্বার বিচার তো করতে পারবো না, ওর বিচার হইব। ঠিক আছে, বিচার জমাইতাছি।
বিচার জমান।
ঠিক আছে, বিচার জমাইতাছি আজকে তোর।